আপনি কি জানেন কোন রঙের ফল খেলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? কোন শাক খেলে শিশুদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? কিসের বীজ খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? 1 কেজি মধু তৈরি করতে মৌমাছিকে কতগুলি ফুলের কাছে যেতে হয়? অজানাকে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হার্টের রোগীরা কোন মাছ খেলে মৃত্যুর কারণ হতে পারে? মাগুর মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ না কই মাছ? সঠিক উত্তর চিংড়ি মাছ। সকালে খালি পেটে গরম পানি খেলে কোন রোগ সেরে যায়? দৈহিক দুর্বলতা, মুখের ব্রণ, ডায়াবেটিস না হাই প্রেশার? সঠিক উত্তর মুখের ব্রণ। মাথায় কোন তেল ব্যবহার করলে রাগ কমে যায়? অ্যালোভেরা, নারকেল তেল, বাদাম তেল না সরিষার তেল? সঠিক উত্তর অ্যালোভেরা তেল। কিসের বীজ খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? তরমুজের বীজ, লাউ বীজ, কুমড়ো বীজ না ঢ্যাঁড়সের বীজ? সঠিক উত্তর কুমড়ো বীজ। 1 কেজি মধু তৈরি করতে মৌমাছিকে কতগুলি ফুলের কাছে যেতে হয়? 10 লাখ, 50 লাখ, 70 লাখ না 80 লাখ? সঠিক উত্তর 80 লাখ। কোন প্রাণীর পায়ে জিভ থাকে? পিঁপড়ে, প্রজাপতি, মাকড়সা না মাছি? সঠিক উত্তর প্রজাপতি। ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? পেঁপে, আপেল, কলা না আম? সঠিক উত্তর পেঁপে। কোন দেশের ক্যালেন্ডারে 13 মাসে এক বছর হয়? নিউজিল্যান্ড, ঘানা, উরুগুয়ে না ইথিওপিয়া? সঠিক উত্তর ইথিওপিয়া। পৃথিবীর কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না? শ্রীলঙ্কা, নেপাল, জাপান না আমেরিকা?
সঠিক উত্তর নেপাল। কোন শাক খেলে শিশুদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? মেথি শাক, সুজনি শাক, পালং শাক না পুঁই শাক? সঠিক উত্তর পুঁই শাক। নিয়মিত কোন ফল খেলে ক্যান্সার প্রতিরোধ হয়? কমলালেবু, আমলকি, বেদানা না আপেল? সঠিক উত্তর কমলা লেবু। কোন রঙের ফল খেলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? সবুজ, সাদা, লাল না হলুদ? সঠিক উত্তর সাদা। কোন দেশে মোটা হওয়া আইনত অপরাধ? থাইল্যান্ড, কোরিয়া, সৌদি আরব না চীন? সঠিক উত্তর কোরিয়া।